প্রতিবাদ ও প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ প্রচার সম্পাদক জনাব আমিরুল ইসলাম খান আলিম একজন ফেসবুক নেতা। তার কিছু অনুসারী দিয়ে ফেসবুকে ছবি এডিটিং করে তাদের দিয়ে জনাব আলিম সাহেবের রাজনৈতিক মিথ্যা ও বানোয়াট কর্মসূচি ফেসবুকে প্রচার চালায়। জনাব আলিম বেলকুচি ও চৌহালি উপজেলায় বিএনপির রাজনীতিকে দুই গ্রুপে বিভক্ত করে অত্র অঞ্চলে বিএনপির রাজনীতিকে দুর্বল করে ফেলেছেন। রাজনৈতিক গ্রুপ সৃষ্টির মূল হোতা জনাব আমিরুল ইসলাম খান আলিম। তিনি একাধারে বেলকুচির বিএনপির রাজনীতির একাংশের নেতা, অপরদিকে অন্য গ্রুপের যে নেতা বা কর্মীকে তিনি শক্ত প্রতিদ্বন্দ্বী মনে করেন তাকেই দল থেকে বহিষ্কার করে দেন। কেন্দ্রীয় নেতা হওয়ার কারণে তিনি যে নেতাকে প্রতিপক্ষ মনে করেন যে কোনো অজুহাত দেখিয়ে তাকে দল থেকে বহিষ্কার করে নিজের সাবেক সাধারণ সম্পাদক এবং রাজাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ আতাউর রহমানকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে দল থেকে বহিষ্কার করেন। জনাব মোহাম্মদ আতাউর রহমান এখন বেলকুচি আওয়ামী লীগ বেলকুচি আওয়ামী লীগের নেতা। দুই নাম্বার, ইতিপূর্বে চৌহালি উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, সদিয়া চাঁদপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং এনায়েতপুর থানা বিএনপির সাবেক সহসভাপতি মরহুম লিয়াকত হোসেনকে চার বছর আগে দল থেকে বহিষ্কার করেন। সেই কষ্ট সহ্য করতে না পেরে তিনি স্ট্রোক হয়ে মৃত্যুবরণ করেন। তিন নম্বর, জনাব মোহাম্মদ আমির ইসলাম খান আলিমের সর্বশেষ রাজনৈতিক প্রতিহিংসার শিকার বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বেলকুচির অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব আব্দুর রাজ্জাক মণ্ডল। জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডলকে গত একত্রিশ বারো দুই হাজার তেইশ কি তারিখে জনাব আমির ইসলাম খান আলিম বিএনপির কেন্দ্রীয় নেতাদের ব্যবহার করে বহিষ্কার করেন। উল্লেখ্য যে বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী উপজেলা পর্যায়ে কোনো নেতাকে বহিষ্কার করতে হলে জেলা বিএনপির সুপারিশের ভিত্তিতে কেন্দ্রীয় কমিটি থেকে বহিষ্কার আদেশ দিবে। কিন্তু সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি জনাব রুমানা মাহমুদ ও সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান বাচ্চু কর্তৃক স্বাক্ষরিত গত ছাব্বিশ বারো দুই হাজার তেইশ খ্রি তারিখে কেন্দ্রীয় কমিটির নিকট প্রেরিত বহিষ্কারের সুপারিশপত্রে এনায়েতপুর ও চৌহালি চারজন নেতার নাম পাঠানো হয়। সেই পত্রে বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব আব্দুর রাজ্জাক মণ্ডলের নাম উল্লেখ ছিল না।
এমত অবস্থায় ষড়যন্ত্রমূলকভাবে জনাব আব্দুর রাজ্জাক মণ্ডলের নাম অন্তর্ভুক্ত করে তাকে বহিষ্কার করা হয়। এ ব্যাপারে সিরাজগঞ্জ জেলা বিএনপির নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করা হলে তারা বিস্ময় প্রকাশ করেন এবং সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে জনাব আব্দুর রাজ্জাক মণ্ডলকে বহিষ্কার করার সুপারিশ করা হয় নাই বলে তারা জানান। এখানে আমরা এই পত্র এটা সংযুক্ত করা হয়েছে এর সাথে জেলা বিএনপির লিখিত চিঠি। প্রকাশ থাকে যে বহিষ্কার হওয়ার দুই দিন পূর্বে আঠাশ বারো দুই হাজার তেইশ কি তারিখে বেলকুচি উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে জনাব আব্দুর রাজ্জাক মণ্ডলের নেতৃত্বে বেলকুচি উপজেলার শতাধিক নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ডামি নির্বাচন বিরোধী লিফলেট বিতরণ করে, যা বাংলা ভিশন সহ বিভিন্ন গণমাধ্যমে প্রচার ও প্রকাশিত হয়। পক্ষান্তরে জনাব আমির ইসলাম খান আলিম আঠাশ অক্টোবর দুই হাজার তেইশ কি তারিখ থেকে মাঠে নেই, তিনি গা ঢাকা দিয়ে আছেন। এর মধ্যে রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে তাকে কোথাও দেখাও যায় নাই। গত সতেরো বছরে আওয়ামী দুঃশাসনের আমলে জনাব আমির ইসলাম খান আলিম কোনো মামলা, কোনো হামলা মামলা ও গ্রেপ্তারের শিকার হন নাই। একদিকে বেলকুচি ও চৌহালি উপজেলার সিনিয়র নেতাদের বহিষ্কারের মাধ্যমে জনাব আমিরুল ইসলাম খান আলিম তার শক্ত প্রতিপক্ষদের রাজনীতি থেকে দূরে রেখে বিএনপির রাজনীতিকে অত্র অঞ্চলে দুর্বল করে ফেলেছেন। অপরদিকে বেলকুচি ও চৌহালি উপজেলার নেতা শূন্য করে জনাব আলিম তার রাজনৈতিক স্বার্থ হাসিল করার অশুভ কর্মকাণ্ড পরিচালনা করছেন। এমত অবস্থায় বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব আব্দুর রাজ্জাক মণ্ডলের অবৈধ ও অগঠনতান্ত্রিক বহিষ্কার আদেশের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে তার বহিষ্কার আদেশ প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ আনতে অধ্যক্ষ আব্দুল মান্নান সরকার, যুগ্ম আহ্বায়ক বেলকুচি উপজেলা বিএনপি, মোহাম্মদ শফিকুল ইসলাম শফি, যুগ্ম আহ্বায়ক বেলকুচি পৌর বিএনপি, মোহাম্মদ রেজাউল করিম, সদস্য বেলকুচি উপজেলা বিএনপি, মোহাম্মদ মজনু শিকদার।
কেন্দ্রীয় কমিটিকে আপনারা জানিয়েছেন কিনা?
হ্যাঁ, কেন্দ্রীয় কমিটি আমি গত রাত্রে আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের সাথে আমার সাথে কথা হয়েছে। সে এক কথা প্রথমেই বলছে, আমি বললাম যে ভাই এই সিরাজগঞ্জ থেকে যে সুপারিশ পাঠানো হয়েছে তো চারজনের নাম, সে জায়গায় আমার নাম নাই। আমার নামে যদি সুপারিশ যদি কেন্দ্রে যদি নাই দেওয়া থাকে আমি কেন বহিষ্কার হলাম? সে প্রথম কথাটাই কিন্তু আমাকে বললো যে এটা কে করছে তুমি ভালো করেই জানো, এটা আলিম করছে, আলিম তো এগুলি কাজ তো করেই বেড়াইতেছে, এই কথাটাই কিন্তু সে বলছে। পরে আমি বললাম যে আমরা কি, পরে সে বললো যে আমি ঠিক আছে, আমি বিষয়টা আমি দেখতেছি। সে কিন্তু এক কথাই শেষ করছে, প্রথম কথাটাই সে বলছে যে এটা কে করছে তুমিও জানো আমরাও জানি, এটা আলিমই তো করতেছে এগুলো।
এই বিষয়টা একটু ক্লিয়ার হয়ে সেটা হলো যে যদি
আসলে এই প্রশ্ন কখনোই করে নাই, এটা একটি ব্যক্তি করে, একটি ব্যক্তি বারবারই করে আসছে। ইতিমধ্যে সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে সেই ব্যক্তির নামটা প্রকাশিত হয়েছে, আমিরুল ইসলাম খান আলিম। এই লোকটি কিন্তু বারবার এই কথাগুলো বিভিন্ন সময় তার লোক দিয়ে বা সে নিজে এই সমস্ত বলার চেষ্টা করে। তো আমার বাড়ি কিন্তু বেলকুচি সদরে হেডকোয়ার্টারে, এই টোটাল বেলকুচি হেডকোয়ার্টার আমরা এবং বেলকুচি এই হেডকোয়ার্টার থেকে বেলকুচি থানা বিএনপি, সারা বেলকুচি থানা আমরা নিয়ন্ত্রণ করি। স্বভাবতই আমরা যখন বেলকুচি সদরে বসবাস করি, প্রত্যেকটা দলের নেতা কর্মীদের সাথে কিন্তু আমাদের দেখা সাক্ষাৎ সবসময় হয়, হাটে বাজারে, চায়ের দোকানে বা রাস্তাঘাটে চলতে। তো কাজে আমাদের সাথে সকলের সাথেই কিন্তু একটা যোগাযোগ কিন্তু থাকে। আন্দোলন সংগ্রাম যাই করি, যেভাবে যাই করি না কেন, যোগাযোগটা আমাদের সাথে থাকে। এখন চা খেতে বসলাম এক জায়গায়, আওয়ামী লীগের একজন নেতা এসে যদি আমার পাশে বসে যদি কুশল বিনিময় করে, আর সেটাই যদি মানে আলোচনার কেন্দ্রবিন্দু হয়, তাহলে তো অত্যন্ত দুঃখজনক বিষয়। কারণ আমরা তো সবাই সামাজিক মানুষ, আমরা রাজনীতির ঊর্ধ্বে কিন্তু সকলেই আমরা সামাজিকভাবে এলাকায় বসবাস করি। যে দলমত নির্বিশেষে সবাই আমরা সামাজিক মানুষ। যে কারণে যে কারণে আমরা বেলকুচি সদরের শুধু আমি না, আমাদের অধ্যক্ষ আব্দুল মান্নান সাহেব, শফিকুল ইসলাম শফি এবং আমরা সকলে অনেক নেতাই, আমরা কিন্তু বেলকুচি সদরের মানুষ।
জনপ্রতি মতো হয়ে যাবে।
আমাদের বাড়িতে বিভিন্ন কারণেই কিন্তু অনেকেই কিন্তু যাওয়া আসা করতেই পারে বা আসতেই পারে বা রাস্তাঘাটে দেখা হইতেই পারে।
আসলাম, হ্যাঁ কি খবর?
যার কারণে এটা নিয়ে কিন্তু বেলকুচি জনসাধারণের মধ্যে কিন্তু কোনো আলোচনা নাই এবং বেলকুচির নেতা কর্মীর মধ্যেও কিন্তু এই আলোচনা নাই।
আমি কালা গ্যারেজে প্রেস ক্লাবে আছি।
এই আলোচনা ওই একটি ব্যক্তি, সেটা হলো আমার আমাদের উপর আমার উপরে তার ব্যক্তিগত আক্রোশ তো আজকে না, এটা তো দীর্ঘদিন যাবৎ চলছে।
না না না, কিছু ও সমস্ত বুয়া বুয়া ওগুলো ফোন রিসিভ করা যাবে না।
আপনারা সাংবাদিক ভাইয়েরাও জানেন, এর আগেও আমরা সাংবাদিক সম্মেলন করেছি, আপনারা সবই আপনারা জানেন এবং বেলকুচির সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই কিন্তু জানে।
শোনো,
আজকে দীর্ঘ
ও ও কোনো পিন নাম্বার বলা যাবে না, কোনো টাকা পয়সা দেওয়া যাবে না।
পঁয়ত্রিশ ছত্রিশ বছর এই বিএনপির সাথে আমরা সম্পৃক্ত, আমরা তিলে তিলে কিন্তু এই বিএনপিকে আমরা দাঁড় করিয়েছি।
এটা ধরা তো যায় না, এটা সমস্যা।
এখানে আরেকটু উল্লেখ করা দরকার, সেটা হাজী জামাল উদ্দিন ভূঁইয়া সাহেব শুধুমাত্র এই লোকের বিভিন্ন কর্মকাণ্ড এবং তার বিভিন্ন অপবাদের কারণেই কিন্তু আজকে সেই ভদ্রলোক আমাদের মুরব্বী, সেও কিন্তু এই দল থেকে ছেড়ে দিয়ে নিয়ে এসে কিন্তু নিষ্ক্রিয় হয়ে আছে, শুধু এই দুঃখে যে এই শয়তানের কারণে এই দলটা করতে পারলাম না।
ও দেখো এখন আমার ফোনটাও বন্ধ, মোবাইল টাউট প্রতারক। আচ্ছা ঠিক আছে, ফোন ধরো না, আমার ফোন টোন ধরো তোমার উপবৃত্তি পাইলে তোমার মেসেজ যাব, ব্যাংকে জমা হবো, কোনো টাকা পয়সা কাউকে দেওয়া যাবে না।
আর পিন নাম্বার বলা যাবে না।
আমরা তাদের সাথে কিন্তু এখনও যোগাযোগ আছে।
আচ্ছা থাক,
আবার এই যে বর্তমানে এইরকম অনেক নেতা, যেমন আপনি চৌহালি সাবেক উপজেলা চেয়ারম্যান মাহফুজা, তাকেও কিন্তু নিষ্ক্রিয় করে ফেলেছে।
আচ্ছা ঠিক, ও মিথ্যা কথা তো।
সে একটা এই উপজেলা চেয়ারম্যান ছিলেন এবং চৌহালিতে আমার জানা মতে সে অত্যন্ত জনপ্রিয় একটা মহিলা নেত্রী, তাকেও কিন্তু এই আলিম তার কমিটি থেকে তাকে বাদ দিয়ে তাকে কিন্তু আজকে নিষ্ক্রিয়। তো এভাবেই কিন্তু আজকে এই বিভিন্ন মিথ্যা অপবাদ, বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে দিয়েই কিন্তু আজকে সকলকে নিষ্ক্রিয় করা হচ্ছে এবং দলকে দুর্বল করা হচ্ছে। তো কাজে আমাদের সাথে তো সকলের সাথে এই যে বিভিন্ন সময় নির্বাচনের সময় যে প্রশ্নটা করলো, এটা এ কারণেই কিন্তু আসলে সে করে আর কি।
আচ্ছা, এটা হলো যে আপনারা তো এখানে প্রতিবাদে সংবাদ সম্মেলন করলেন, তো এই বিষয়ে কেন্দ্রীয় বিএনপির কাছে।